স্বাধীনতার সবচেয়ে বড় প্রাপ্তি কি মজবুত গণতন্ত্র? স্বাধীনতা দিবসের দিনে এই নিয়ে আমরা আলোচনা করব। রাজনীতিবিদরা তারা কি বলছেন, কোন চোখে দেখছেন, এতগুলো দিন কেটে যাওয়ার পর ভারতবর্ষ ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে, আমরা কি পেলাম, কি কি না পাওয়া রয়ে গেল, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিও রয়েছেন অতিথিরা। আমাদের সঙ্গে রয়েছেন bjp নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, রয়েছেন cpim নেতা shatarup ghosh, রয়েছেন congress নেতা আশুতোষ চট্টোপাধ্যায় এবং রয়েছেন তৃণমূল congress নেতা অরূপ চক্রবর্তী। জগন্নাথ দা, আমি একটু গণতন্ত্র 1947 বা তার আগের অধ্যায় এবং পরের অধ্যায়ের দিকে নজর দেওয়ার অনুরোধ থাকবে।
খুবই প্রাসঙ্গিক আজকে আলোচনার বিষয়। 7 দশকের স্বাধীনতার পর আমরা প্রায় 76-77 বছর কাটিয়ে দিলাম এবং ভারতবর্ষ ভারতবর্ষ হয়ে রয়েছে একটি মাত্র কারণে, সেটা হচ্ছে যে আমাদের এই গণতন্ত্র, এই গণতন্ত্রের রাস্তা থেকে ভারতবর্ষ কখনো সরেনি এবং এর কন্টিনিউটি মেনটেন হয়েছে 1947 সালের পর থেকে। ভারতীয় উপমহাদেশে ভারতবর্ষের সঙ্গে সঙ্গে বা আগে পিছে স্বাধীনতা পাওয়া অন্যান্য দেশগুলির দিকে যদি তাকান তাহলে দেখবেন পাকিস্তানের গণতন্ত্র বলে কিছু নেই, কতবার সেখানে সামরিক শাসন জারি হয়েছে। বাংলাদেশের অবস্থা আজকে আপনি দেখুন, ইভেন শ্রীলঙ্কার কথা দেখুন, মালদ্বীপের কথা দেখুন, নেপালের কথা দেখুন, ভুটানে আজও রাজতন্ত্র, ওখানে গণতন্ত্র তো এখনও সেভাবে বিকশিতই হলো না। চাইনার কথা একদলীয় শাসন ব্যবস্থায় চলে। তার ফলে আজকের দিনে রাজনৈতিক কুটকাচালির চেয়ে আমাদের মনে হয় আমরা সেই আলোচনাতেই নিজেকে ঠিক করে রাখি যে এই একটি ইভলভিং অ্যান্ড রিভলভিং যে ডেমোক্রেসি, যে ডেমোক্রেসির মধ্যে যে কখনো অ্যাবারেশন ছিল না তা না, এই গণতন্ত্রকে অনেক চ্যালেঞ্জেসের সামনে আমরা দেখেছি, অনেক এর মধ্যে পড়তে হয়েছে এবং তার সবচেয়ে বড় ঘটনা হচ্ছে জরুরি অবস্থা। 1975 থেকে 1977 সালের যে 2 বছরের জরুরি অবস্থা, যে জরুরি অবস্থা হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবেই আমরা এখন দেখব, যে সময় সব কিছু গণতন্ত্রের সমস্ত সিস্টেমেটিক যে পিলারগুলো রয়েছে বা যা ইনস্টিটিউশনগুলোকে রয়েছে সেগুলোকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছিল। যে congress একসময় গরিবি হটাবের কথা বলতো, 25 কোটি মানুষকে গরিবি রেখার থেকে তুলে নিয়ে আসা narendra modi র কৃতিত্ব। ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, ফিনান্সিয়াল এম্পাওয়ারমেন্টের জন্য জনধন অ্যাকাউন্ট, ব্যাংকের খাতাটা খুলেছে এত মানুষের। এনার্জি সিকিউরিটি, বাড়িতে উজ্জ্বলা গ্যাস পৌঁছেছে, রাস্তা, পাকা রাস্তা, পাকা বাড়ি, এবং সেই সঙ্গে থেকে শুরু করে প্রতিষ্ঠানগুলিরই যাবতীয় যে স্বাধীনতা তারই যোজনা কমিশন থেকে NITI Aayog, minimum government maximum governance. দেখুন যে রিজিওনাল ইমব্যালেন্স ছিল, সেই রিজিওনাল ইমব্যালেন্সগুলোকে কাটানো, এটা একটা ইভলভিং ডেমোক্রেসির মূল কাজ। মনমোহন সিং বলেছিলেন লুক ইস্ট পলিসি, narendra modi এখন বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি, একই পলিসি। প্রথম ভারতবর্ষে তৈরি হয়েছিল ফুড ফর ওয়ার্ক কাজ, অর্থাৎ গরিব মানুষ সে কাজের বদলে খাদ্য পাবে, তারই তো একটি মডিফাইড রূপ হচ্ছে MGNREGA।
100 দিনের কাজ। তো তার ফলেতে এই যে কন্টিনিউটি ভারতবর্ষ গ্রহণ করতে পেরেছে, ইলেকশনের স্যাংটিটি বজায় করে একের পর এক ইলেকশন তৈরি করতে পেরেছে। বিরোধীরা ভারতবর্ষের ইলেকট্রাল সিস্টেম নিয়ে নানা কথা বলতে পারে, কিন্তু কোনো বিরোধী দল এখনো পর্যন্ত বলেনি যে নির্বাচন ছাড়া অন্য কোনো রাস্তা দিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই।
শতরূপ,
দেখুন, আজকে যেটা মোশন আমি সবার আগে বলছি, আমি তার সাথে মানে সম্মত। আমি বা আমার দল, আমাদের গণতন্ত্রের স্বাধীনতার সবচেয়ে বড় প্রাপ্তি নিঃসন্দেহে, এই নিয়ে কোনো সন্দেহ নেই যেটা মজবুত গণতন্ত্র। তা নিশ্চয়ই সেই গণতন্ত্রের মধ্যে ত্রুটি আছে, সমালোচনা জায়গা আছে। সমালোচনাগুলো গণতন্ত্রকে দুর্বল করার জন্য নয়, গণতন্ত্রকে আরও মজবুত করার জন্য। যারা আমরা দেশকে ভালোবাসি সেই সমালোচনা আমরা করবো অ্যাক্রস পলিটিক্যাল পার্টিজ। আমি এখানে অটল বিহারী বাজপেয়ীর একটা লাইনকে স্মরণ করতে চাই। উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে আমাদের প্রত্যেকের, মানে বিরোধী দলগুলোকে উদ্দেশ্য করে, যে আমাদের তখন উনি প্রধানমন্ত্রী, যে আমাদের প্রত্যেকের মানে পন্থায় ফারাক থাকতে পারে, কিন্তু আমাদের ইন্টেনশনে ফারাক থাকলে একে অপরকে সন্দেহ করলে হবে না। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য এক, দেশের ভালো করা। কোন পথে দেশের ভালো হবে তাই নিয়ে আমাদের মধ্যে পথের অমিল রয়েছে। সুতরাং এই একটা জায়গাতে আমাদেরকে একমত হতে হবে। আমি সেই জায়গা থেকেই বলছি যে সুতরাং আমরা প্রত্যেকে যারা সমালোচনাও করি, আমরা চাই আরও উন্নত একটা দেশের জন্যই সমালোচনা করা। কিন্তু আমি একমত এখানে যে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের আশপাশের দেশে আমরা বারবার সেনা অভ্যুত্থান দেখেছি, সেনা শাসন দেখেছি, সব কিছু দেখেছি। সেখানে আমাদের দেশ কখনো, এমনকি আমাদের দেশে আমরা প্রধানমন্ত্রীর মৃত্যু দেখেছি, খুন দেখেছি, কখনো ইন্দিরা গান্ধী, কখনো সেই মুহূর্তে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, তাদের অ্যাসাসিনেশনের পরেও আমাদের দেশের গণতন্ত্র সেনাবাহিনীর হাতে চলে যায়নি। এটা 100 বার আমাদের দেশের গণতন্ত্রের একটা জোর। এবং তার জন্য শুধুমাত্র যে যখন সরকারে থেকেছে তা নয়, যে যখন বিরোধীতে থেকেছে তাদেরও এখানে আমার ধারণা একটা মিলিত কৃতিত্ব রয়েছে যে এক যারা বন্দুকের নলের ক্ষমতা দখল করতে চায় তাদেরকে বাদ দিয়ে ভারতের সংবিধানের প্রতি কমিটেড থেকে যে যে দল রাজনীতি করে, যখন তারা ভোটে পরাজিত হয়েছে, যখন বিরোধী পক্ষেও তারা থেকেছে, তারাও তখন পরাজয়টাকে মাথা পেতে মেনে নিয়েছে এবং গণতন্ত্রের যে একটা প্রবাহমানতা, সেই প্রবাহমানতার সঙ্গে থেকেছে। হ্যাভিং সেড that, আমি এখানে দু একটা কথা এখানে বলতে চাই। এমার্জেন্সির কথা আমি অত্যন্ত খুশি জগন্নাথ দা মেনশন করলেন। এমার্জেন্সি থেকে যদি আমাদেরকে কিছু শিখতেই হয়, সত্যি গণতন্ত্রের, ভারতের গণতন্ত্রের যে প্রবাহমানতা, তাতে যদি একটা স্পিড ব্রেকার হিসেবে আমরা ধরি ইন্দিরা গান্ধীর আমলের এমার্জেন্সিকে, এমার্জেন্সি কিন্তু তাহলে আমাদেরকে এইটা বলে দেয় যে অগণতন্ত্র সবসময় সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসে না, অগণতন্ত্র অনেক সময় ভোটে জয়ী হয়েও কিন্তু আসে। ইন্দিরা গান্ধী কিন্তু ভোটে জিতে এসেই এমার্জেন্সি জারি করেছিলেন। অতএব আজকে যারা যে কোনো বিরোধীর যে কোনো প্রশ্ন, যে কোনো সমালোচনাকে শুধুমাত্র ভোটের সংখ্যা দিয়ে খারিজ করে দিতে চায় যে আমাদের এই সংখ্যা রয়েছে, অতএব আমরা ইলেকট্রাল বন্ড পাশ করলে সেটা ঠিক আছে, অতএব আমরা নোট বাতিল যদি করে থাকি তাহলে সেটা ঠিক আছে, অতএব আমরা যদি কৃষি বিল পাশ করে থাকি ঠিক আছে, কই আমরা তো পার্লামেন্টে মেজরিটি, আমরা তো এগুলোকে তো আমরা মেজরিটির জোরে আমরা পাশ করেছি, ভারতের মানুষ তো আমাদের সঙ্গে রয়েছে। সুতরাং বা এনআরসি যদি করি, সিএ করি, আমাদের সঙ্গে তো সংখ্যা রয়েছে। সংখ্যার জোরেই মানে ধরুন এমার্জেন্সিও কিন্তু ভারতের পার্লামেন্টে পাশ হয়েই লাগু হয়েছিল, এমার্জেন্সি কিন্তু গাছ থেকে ফল হয়ে পড়েনি। অতএব যে যখন সরকারে আছে তার সঙ্গে তখন সংখ্যার জোর থাকবে বলেই সে সরকারে আছে, পার্লামেন্টে তার মেজরিটি সবসময় থাকবে। পার্লামেন্টে মেজরিটি থাকাটাই কখনো কাউকে শেষ স্যাংশন দিয়ে দেয় না যে তুমি যা করছো তা ঠিক, তা যেন আজকে শাসকরাও মনে রাখে। দরকার হলে এমার্জেন্সিকে একটা উদাহরণ করেও যেন আজকে শাসকেরা সেটা মনে রাখেন, এটা আমাদের প্রত্যাশা। দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন গণতন্ত্র মানেটা কি? দেখুন, আমার মনে হয় জাভেদ আক্তার পার্লামেন্টে এমপি ছিলেন, নমিনেটেড এমপি, যেদিন জাভেদ আখতার রিটায়ার করছেন পার্লামেন্ট থেকে, ওনার ফেয়ারওয়েল স্পিচে উনি একটা খুব কথা বলেছিলেন, আমার খুব ভালো লেগেছিল কথাটা, আমার মনে থেকে গেছে কথাটা। উনি বলছেন যে ধরুন যে গভর্নমেন্ট, মন্ত্রিসভা নিয়ে এত বড়াই করা হয়, মন্ত্রিসভা তো আকবরেরও ছিল, টিপু সুলতানেরও ছিল, শাহ সুলতান, রাজা মহারাজা সবারই মন্ত্রিসভা থাকে, কিন্তু সেই শাহ সুলতান সম্রাটী সুলতানি আমলের থেকে একটা গণতন্ত্রের, আধুনিক গণতন্ত্রের তফাৎটা কোথায়? সেখানে খালি একটা মন্ত্রিসভা থাকে, মিনিস্ট্রি থাকে। একটা গণতন্ত্রে যেমন একটা মিনিস্ট্রি থাকে তেমন একটা অপোজিশন থাকে। বিরোধী পক্ষ থাকলে তবে একটা গণতন্ত্র গণতন্ত্র হয়, মিনিস্ট্রির জোরে কোনো গণতন্ত্র গণতন্ত্র হয় না। তাই আজকের ভারতেও কেউ যদি দিল্লিতে দাঁড়িয়ে বলে যে আমরা congress মুক্ত ভারত চাই, নিশ্চয়ই তার সংখ্যার জোর আছে, সে তার মতো করে দেশ চালাবে, 5 বছরের জন্য সে মানুষের কাছ থেকে সে স্যাংশন পেয়েছে। কিন্তু আমরা congress মুক্ত ভারত চাই এইটা বলা, কি পশ্চিমবাংলায় আমরা বিরোধী শূন্য পঞ্চায়েত চাই, বিরোধী শূন্য পুরসভা চাই, এইটা বলাটা কিন্তু গণতন্ত্রের সেই ইথসটাকে আঘাত করে, যেখানে যে গণতন্ত্রের ইথস হচ্ছে খালি সরকার থাকলে নয়, বিরোধী পক্ষ বেঁচে থাকলেই তবেই তোমার গণতন্ত্র গণতন্ত্র থাকবে। আর আমার শেষ এখানে একটা কথা বলা, যেহেতু আমরা একটা হোলিস্টিক আলোচনা, তোমার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম যে আমরা একটা মানে আমাদের দৈনন্দিন যে আমাদের তর্ক বিতর্কগুলো হয় তার থেকে কিছুটা উপর থেকে একটা আমরা বার্ডস ভিউ চাই আমাদের এই আজকের পরিস্থিতি বা সাধারণভাবে আমাদের দেশের পরিস্থিতির ওপর। ধরো আজকে ধরো আমাদের দেশে ধরো ইউনিফর্ম সিভিল কোড, যে bjp র একটা বক্তব্য যে দেশে একটা নির্দিষ্ট আইন থাকবে, সেখানে জাতিগোষ্ঠী জনগোষ্ঠীর জন্য। আমাদের দেশে কিন্তু ক্রিমিনাল কোড এক, যেটা কিনা ওনারা বলেন না, খুন করলে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান dalit থেকে শুরু করে হরিজন থেকে শুরু করে ব্রাহ্মণ সবার একই শাস্তি হবে, চুরি করলে একই শাস্তি হবে। ভারতের যেহেতু প্রাচীন সভ্যতায় অনেকগুলো জাতিগোষ্ঠী জনগোষ্ঠী তাদের নিজস্ব সাংস্কৃতিক কতগুলো বৈচিত্র্য রয়েছে, সেই বৈচিত্র্যগুলোকে অ্যাকনলেজ করার জন্য, কেন পৃথিবীতে এরকম উদাহরণ রয়েছে যে যেখানে এই বৈচিত্র্যকে জোর করে স্ট্রিমলাইন স্ট্রেট জ্যাকেট করার চেষ্টা হয়েছে সেখানে সেই দেশ ভেঙে গেছে। এবং আমি বলছি এখানে একজন বামপন্থী হয়ে বলছি, সোভিয়েত রাশিয়াটাও কিন্তু এখানে একটা উদাহরণ, যে কারণে সোভিয়েতও একটা সময় ভেঙে গেছিল, তার অসংখ্য কারণের মধ্যে এটাও একটা কারণ ছিল, যেটা অনেকেই পরবর্তীকালে বলেছেন। এবার সেই কারণে আমাদের দেশে কিছু ক্ষেত্রে এই সামাজিক কিছু প্রশ্নে কিছু জাতিগোষ্ঠী জনগোষ্ঠীর কিছু নিজস্ব সংস্কৃতিকে স্বীকৃতি দেওয়া হয়েছে আইনে। জাস্ট আমি শেষ করছি আমার এই কথাটা বলে। তো ওনারা ইউনিফর্ম সিভিল কোড, তাও বুঝলাম সবার জন্য এক আইন চাই, ভালো কথা। তো ভাই আমাদের দেশে যদি ইউনিফর্ম সিভিল কোড হতে পারে, ওয়ান নেশন ওয়ান ল হতে পারে, আমাদের দেশে ওয়ান নেশন ওয়ান কাস্ট হতে পারে না কেন? আমাদের দেশে one nation one education system কেন হতে পারে না? সবার বাড়ির ছেলেমেয়েরা সমমানে পড়াশোনা করবে। আমাদের দেশে কেন one nation one health system হতে পারে না? সবার শরীর খারাপ হলে একই, মানে টাটা বিড়লা থেকে শুরু করে আদানি আম্বানি থেকে শুরু করে একেবারে প্রান্তিক মানুষের এক হাসপাতালে একরকমভাবে চিকিৎসা হবে, কেন হতে পারে না? আবার মনে করো এরকম কেন হবে যে মনে করো বিনা বিচারে আমাদের দেশে কেউ যুগের পর যুগ জেলে আটকে থাকবে, 14 বছর 15 বছর 16 বছর বিনা বিচারে আটকে আছে, এরকম খবর আকসার কাগজে বেরোয়, আমরা দেখি কারোর হয়তো বেল হয়ে গেছে, কেমন বেল বন্ডে 300 টাকা জমা দিতে পারেনি বলে এখনো 3 বছর জেলে, বেল হয়ে যাওয়ার পরে পড়ছে। আবার গুরমিত রাম রহিমের মতো কেউ কনভিক্টেড হয়ে গেছে ধর্ষণ, বাচ্চাদেরকে ধর্ষণ করার জন্য, কনভিক্টেড হয়ে যাওয়ার পরে 2 মাস অন্তর অন্তর জেল থেকে প্যারোল পাচ্ছে একটা রাজনৈতিক দলের হয়ে প্রচার করার জন্য। এই ডিসপ্যারিটিগুলোই বা কেন থাকবে, বা এই ডিসপ্যারিটিগুলো কেন থাকবে?
আমরা ধরুন তুমি নিজেই যে প্রসঙ্গটা ধরলে যে কেন এই দেশে One nation one health, one nation one education হবে না, মানে সেই জায়গায় গণতন্ত্র কি পৌঁছানো সম্ভব হয়েছে, বা সেই স্বাধীনতা বা সেই জায়গায় আমরা কি পৌঁছেছি?
না, হয়নি, কিন্তু আমাদের
আমরা আধুনিক থেকে তরতম হয়েছি।
ঠিক, হ্যাঁ ঠিক পৌঁছয়নি, কিন্তু পৌঁছানোর চেষ্টা তো আমাদের করতে হবে। এবার আমি কতগুলো কথা বলি। লুক ইস্ট নীতির কথা বললেন, ইস্টে তাকান, ভারতের ইস্টে তো মণিপুর আছে, তাকান না, কে তাকাতে বারণ করেছে, কে মুখ ফিরিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো তাকাচ্ছি, তাকিয়ে হাজারে হাজারে মৃতদেহ দেখছি, বয়ে চলা রক্ত দেখছি, হাজারে হাজারে ডিসপ্লেস মানুষ দেখছি, খালি ভারত সরকারকে দেখছি না, প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছি না। ইস্টেই তো তাকিয়ে আছি আমরা। আর যদি ওয়েস্টের দিকে একবার তাকাই, ইস্টে যদি মণিপুর থাকে, ওয়েস্টে গুজরাট। কদিন আগে একজন বললেন ভারত চালাচ্ছে এখন চারজন, চারজনই গুজরাটি, দুজন বেচছে দেশকে, দুজন কিনছে। মোদি আর অমিত শাহ বেচছে, আদানি আর আম্বানি কিনছে। অতএব ইস্ট আর ওয়েস্ট কিন্তু আমরা তাকাচ্ছি, দুদিকেই তাকিয়ে আমরা দেখতে পাচ্ছি ভারত কীভাবে চলছে। এক দ্বিতীয় কথা, যে কথাটা তুমি বললে, দেখো এখানে 100 দিনের কাজের কথা জগন্নাথ দাও এর আগে উল্লেখ করলেন, এবং আমার সত্যি জগন্নাথ দার সাথে কথা বলতে সবসময় ভালো লাগে, কেননা ওর একটা মানে সামগ্রিক একটা অ্যাপ্রোচ আছে। যে কথাগুলো ও বিরোধী হওয়া সত্ত্বেও congress এর সম্পর্কে যেগুলো বললো, সত্যি একজন ওই যে ভালো সাংবাদিক সেই জায়গা থেকেই কথাগুলো বললো, আমরা শুনতে খুব ভালো লাগলো। আমি জগন্নাথ দার এই তা নিয়ে আমার বিশ্বাস জগন্নাথ দাও এটা খোলা মনে শুনবে এবং বিচার করবে। ধরো 100 দিনের কাজ, এই 100 দিনের কাজ তো ভারতকে দিয়েছিল প্রথম ইউপিএ সরকার। বা তুমি আজকে যে প্রশ্নটা করছো যে সত্যি one nation one education system, one medical system, এটা হওয়া সম্ভব কিনা, হতে গেলে সবার আগে কি লাগবে? সবার আগে লাগবে একটা মজবুত state, a very very strong state, একটা রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা কিছু প্রশ্নে যে ভাই তোমার বাড়িতে ফ্রিজ একটু বড় হবে, আরেকজনের বাড়িতে একটু ছোট হবে, তোমার টিভি বড় হবে, আরেকজনের টিভি ছোট হবে, তোমার এসি থাকবে, আরেকজনের বাড়িতে এসি থাকবে না, এইটা হতে পারে। তো তোমার ছেলে মেয়ে চিকিৎসা পাবে আর গরিবের ছেলে মেয়ে চিকিৎসা পাবে না, এইটা যেন না হয়। এই কিছু জিনিসের দায়িত্ব সরকার নিতে হবে এবং সরকারের কাঁধ তার জন্য যথেষ্ট চওড়া থাকবে। এই জায়গা থেকে আমি বলছি, এই যে কথাটা, এই যেটা থিওরি যে মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স, এই থিওরির, হ্যাঁ বলছেন না, আমি বলছি এই থিওরি কতটা লজিক্যাল, আমি এই কারণে জিজ্ঞেস করি।
জগন্নাথ বলছেন তো সরকার চেষ্টা করছেন।
ধরো আমরা তো দেখি এরকম যে ধরো আমাদের দেশের যে লাভজনক যে সংস্থাগুলো হয়, সে ভেল হতে পারে, সেটা ইন্ডিয়ান অয়েল হতে পারে, সেটা বিএসএনএল হতে পারে, সেটা যেগুলো কিনা ভারতবর্ষকে রেভিনিউ দেয়, কোটি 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 টাকার জাতীয় আয় দেয়, সেগুলোকে, এবং আমি তার জন্য খালি জগন্নাথ দাকে বা তার পার্টিকে আমি দোষ দেবো না, এই প্রশ্নে সবাই জানে congress এর সাথেও আমাদের সবসময় মত মেলেনি। যদি আমরা মনে করি যে congress এর সঙ্গে আমাদের যে বিতর্কগুলোও আছে কমিউনিস্ট পার্টির, সেই বিতর্কগুলো আধুনিক গণতন্ত্রের মানানসই বিতর্ক, এই বিতর্কের ফলে গণতন্ত্র মজবুত হয়। এখানে মন্দির হবে না, ওখানে মসজিদ হবে, কে গরুর মাংস খাবে, কে শুয়োরের মাংস খাবে, এই বিতর্ক দেশকে পেছনে নিয়ে যায়। যাই হোক, আমি যে কথাটা বলছি, এখানে congress এর সাথেও আমাদের বহু ক্ষেত্রে মত মেলেনি, bjp র সাথে তো মেলেইনি। কিন্তু আমি জাস্ট 5 সেকেন্ড আমি শেষ করছি আমার কথাটা। মুশকিলটা হচ্ছে একটা সরকার সে সমস্ত লাভজনক সংস্থাকে, রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বিক্রি করবে এইটার নামে যে ভাই ব্যবসা করা সরকারের কাজ নয়, আমরা মিনিমাম গভর্নেন্স ম্যাক্সিমাম গভর্নমেন্টে বিশ্বাস করি।
ব্যবসা করা সরকারের কাজ নয়, it is not government's business to do business, এই থিওরি। তারপরে যখন একটা কোভিডের ঝড় আসবে, দেশের মানুষকে ভ্যাকসিন দিতে হবে, তারপরে যখন সরকারি স্কুল বানাতে হবে, সরকারি ইউনিভার্সিটি বানাতে হবে, সরকারি হাসপাতাল বানাতে হবে, তখন বলবে আমার কাছে টাকা কোথায় এগুলো করার, আমার তো মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্স। তখন কী হবে, ওই পেট্রোল ডিজেলের দাম বাড়ানো ছাড়া আর সরকারের কাছে সত্যি কথা বলতে ভাড়া সামলানোর আর কোনো উপার্জনের কোনো পথ খোলা থাকবে না। অতএব আমি এই জায়গা থেকেই বলছি যে আমাদের এই যে অর্থনৈতিক প্রশ্নেও এই সমালোচনাগুলো, এইগুলো কিন্তু আলটিমেটলি উদ্দেশ্যটা আমাদের ওইখানেই যে আমরা মানে সার্বজনীন শিক্ষা, সার্বজনীন স্বাস্থ্যর ওই জায়গায় পৌঁছতে চাই বলেই আমরা এই পথটাকে পথ মনে।
আসো জগন্নাথ, চেষ্টা করব। আপনার কথা আমরা আলোচনা করছি আমাদের অতিথিদের সঙ্গে, বিস্তারিতভাবে এই পুরো বিষয়ে আমরা কথা বলবো।
এক তো হচ্ছে শতরূপকে শুধু স্মরণ করিয়ে দিই যে মিনিমাম গভর্নমেন্ট ম্যাক্সিমাম গভর্নেন্সের উদাহরণের সবচেয়ে বড় রূপায়ণকারী যদি কেউ বলেন তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। সুভাষ চক্রবর্তী এবং বুদ্ধদেব ভট্টাচার্য মহাকরণের অলিন্দে প্রেস কনফারেন্স করে বলেছিলেন সরকারের কাজ হোটেল চালানো নয়, গ্রেট ইস্টার্ন হোটেল বিক্রি করে দেওয়ার সময়তে অ্যাঞ্জেল ইন্ডিয়া, লিলি বিস্কিট, এরকম অজস্র কারখানা স্টেটের রাজ্যের রাষ্ট্রায়ত্ত সংস্থা বুদ্ধ ভট্টাচার্যের আমলেই বিক্রি করে দেওয়া হয়েছিল।
আমার তো মানতে কোনো অসুবিধা নেই। ঘটনাটা হচ্ছে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যের সময়ও পশ্চিমবাংলাতে সমাজতন্ত্র নির্মাণ হচ্ছিল না। পুঁজিবাদী একটা দেশের মধ্যে একটা রাজ্য একটা যে পুঁজিবাদী স্ট্রাকচারেই চলছিল রাজ্যটা, এই নিয়ে কোনো ইলিউশনের জায়গা নেই। বামপন্থী ফ্রন্ট সরকার চেষ্টা করেছিল সেই পুঁজিবাদী একটা ব্যবস্থার মধ্যে যতটা মানবিকভাবে সরকারটাকে চালানো যায় সেইটা চেষ্টা করতে, যে কারণে আমাদের আপনি যেরকম একটা ইয়ে মানে বিক্রি হওয়ার উদাহরণ দেখাতে পারবেন অজস্র, যাই হোক আমি বলছি সেরকম হাজার হাজার সরকারি স্কুল খোলা, হাজার হাজার সরকারি বা শয়ে শয়ে সরকারি হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র খোলার উদাহরণটাও রয়েছে, কেননা এইটুকুই আমাদের করণীয় ছিল।
একটা অজস্র 40-42টা কারখানা এই বন্ধ হয়েছিল পিএসসি।
এবার আমি আর এই যে রুটি কাপড়া মাকান বা এই প্রশ্নে বলছি, যে কথাটা বলছেন, আমার মনে হয় দেখুন ওরম তো সময় পাবো না ধরে ধরে আলোচনা করার, কিন্তু যতদিন পর্যন্ত এই জিডিপি ইত্যাদি ইত্যাদি এত হাজার কোটি টাকা জিডিপি, অত ট্রিলিয়ন ডলারের ইকোনমি, এইসবগুলো বেশি আমাদের আলোচ্য থাকবে না, ততদিন পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান হবে না। যদি সত্যিই সমস্যার সমাধান করতে হয় তাহলে দেশের কতগুলো বাচ্চা স্কুলে যাচ্ছে, কতগুলো মানুষ চিকিৎসা পাচ্ছে, কতজন অন্ততপক্ষে তিনবেলা খেতে পারছে, এই হিউম্যান ডেভেলপমেন্টের প্যারামিটারগুলোকে ধরে আমাদের আলোচনা করতে হবে। না হলে একটা লোক ইনকাম করবে 100 কোটি টাকা, একজন ইনকাম করবে 5 টাকা, আর আপনি দুজনের অ্যাভারেজ ধরে দেখিয়ে দেবেন যে দেশের জিডিপি অত, ন্যাশনাল ইনকাম অত। হ্যাঁ, এইগুলো করলে না আমরা বছরের পর বছর, দশকের পর দশক অন্ধের হস্তি দর্শন করে যাব।